ফারাক্কার খোদাবন্দপুরে চলন্ত মালগাড়ি থেকে বিচ্ছিন্ন বগি, বড়সড় দুর্ঘটনা থেকে রক্ষা। রেল লাইন দিয়ে চলতে চলতে হঠাৎ চলন্ত মালগাড়ি থেকে বিচ্ছিন্ন বগি, বড়সড় দুর্ঘটনা থেকে রক্ষা পাওয়া গেল। রবিবার সকাল সাড়ে আটটা নাগাদ এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে মুর্শিদাবাদের ফারাক্কা থানার খোদাবন্দপুর এলাকায়। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, মালগাড়িটি ধুলিয়ানের দিক থেকে ফারাক্কার দিকে যাচ্ছিল। হঠাৎ করে ইঞ্জিনের দিকে অংশে কয়েকটি বগি নিয়ে বিচ্ছিন্ন হয়ে যায়। পিছনে পড়ে থেকে যায় আরও বেশ কয়েকটি বগি। যদিও রেল লাইনের ওপরেই দাঁড়িয়েছিল সেই বগিগুলো। ফলে বড়সড় দুর্ঘটনা থেকে রক্ষা পেল ট্রেনটি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় রেল দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকরা। তারপরেই দুই ভাগে বিভক্ত হয়ে যাওয়া ট্রেনটিকে আবারও জোড়া লাগানোর বন্দোবস্ত করার প্রচেষ্টা চলছে।
লাইনে একটা গাড়ি আমাদের এই সাঁকোপাড়া হল্টের দিকে যাচ্ছিল ধুলিয়ান স্টেশন থেকে। এই যাওয়ার পথে খোদাবন্দপুরের সামনে আমাদের হঠাৎ করে অর্ধেক বগিগুলো চলে গেছে একদিকে সাঁকোপাড়া হল্টের দিকে, আর একদিকে খোদাবন্দপুরের সামনে এই ট্রেনের মোটামুটি দশ পনেরোটা বগি দাঁড়িয়ে গেছে, মানে কানেকশন ছিন্ন হয়ে গেছে, আলাদা আলাদা ভাগ হয়ে গেছে। তো যাক, আশেপাশে চায়ের দোকানদারগুলো সব সতর্ক ছিল বলে কোনো দুর্ঘটনা ঘটেনি। একটা বড় কিছু হয়তো ঘটেলেও ঘটতে পারত। রেলের আধিকারিকরা নিশ্চয় ব্যবস্থা নিবে দ্রুত, তাহলে ট্রেন চলাচল স্বাভাবিক হবে। ঠিক আছে।